পুরী মন্দিরের ঠিক পাশেই রয়েছে পৃথিবীর বৃহত্তম রান্নাশাল। এখানে রয়েছে মোট 600 জন রাঁধুনি এবং তাদের সহকারী রূপে রয়েছেন আরও 400 জন। এদেরকে বলা হয় সুয়ার। এরাই পুরী জগন্নাথ মন্দিরের ভোগ রান্না করেন। মনে করা হয় মহালক্ষ্মী এখানে প্রতিদিন রান্না করেন আর তাদের সহকারী রূপে থাকেন সুয়াররা। দেবী লক্ষ্মীর হাতের জাদুতেই পুরীর রসঘরের রান্না এতটা সুস্বাদু হয়। সেই খাবার খেয়েই সারা বছর সুস্থ থাকেন প্রভু জগন্নাথ। বাড়ির মা মাসিমাদের রান্না যেমন সব দিন নিখুঁত হয় না, তেমনি লক্ষ্মীর রান্না সব দিন ভালো হয় না। যেমন রথযাত্রার সময় লক্ষ্মীর রান্নায় ততটা মনোযোগ দেন না, সেজন্য এই সময় খাবার ততটা সুস্বাদু হয় না। রথযাত্রার সময় জগন্নাথ যখন গুন্ডিচা মন্দিরে থাকেন তখনও রান্নার স্বাদ কমে যায়। জগন্নাথ দেব আর লক্ষ্মী দেবীর কৃপায় ধন্য এই রান্নাঘর। তাই এই রান্নাঘরকে অদ্ভুত রান্নাঘর বলা হয়। জগন্নাথ দেবের জন্য 56 ভোগের খাবারও এই রান্নাশাল থেকেই তৈরি হয়। যুগ যুগ ধরে এই নিয়ম চলে আসছে পুরীতে। সমস্ত ভোগই জাতি ধর্ম সম্প্রদায় নির্বিশেষে সাধারণ ভক্তদের মধ্যে বিলি করা হয়। মনে করা হয় জগন্নাথ দেব নিজে যেমন খেতে ভালোবাসেন, তেমনি ভক্তদের খাওয়াতেও ভালোবাসেন। জয় জগন্নাথ।